মুসলমানের লাশ পোড়ানোর জন্য কেউ উইল করে গেছেন যে আমার লাশটা ভবিষ্যতে পোড়ায় দেওয়া, এরকম আমি শুনি নাই। আবার এট the same time এই লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলা, এটা কোন ধর্মের অংশ আমি জানি না, আমি জানি না। আমি আমরা আমরা নতুন
তারা তো বলছে তারা তো বলছে ইসলামের খেদমত করছে। এখন ইসলামের এই দাড়িওয়ালা টুপিওয়ালা ব্যক্তিরা
কোথায় আপনি এটা কোথাও শুনেছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ সময় থেকে এই পর্যন্ত কোনোদিন শুনেছেন সবচেয়ে নৃশংসতম মানুষটাও কি তার প্রতিদ্বন্দ্বীর লাশটা কবর থেকে উঠিয়ে পুড়িয়েছে?
আবার,
আপনি শোনেন নাই।
এবং এখানে হাজার হাজার
আমরা শুনেছি কোনটা? আমরা শুনেছি কোনটা? আমরা শুনেছি জিয়াউর রহমানের লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু কবর থেকে উঠিয়ে পোড়ানো হয় না। জিয়াউর রহমানকে অস্তিত্ব নিশ্চিহ্ন করার জন্য, জিয়াউর রহমানের যেন কোনো চিহ্ন না থাকে এই জন্য পোড়ানো হয়েছে। আর সেটা উদ্দেশ্য ছিল রাজনৈতিক, রাজনৈতিক জিয়াউর রহমানের লাশের কোনো অস্তিত্ব রাখবে না, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ওই কাজটা করা হয়েছিল। বাংলাদেশেই কিন্তু এটা নজিরবিহীন ঘটনা ঘটে, সবকিছু বাংলাদেশে ঘটে তো, তো বাংলাদেশে নজিরবিহীন জিয়াউর রহমানের লাশ পোড়ানো হয়েছে। কিন্তু এখন কবর থেকে উঠে এটা নতুন মাত্রা, মানে সকল মাত্রা অতিক্রম করে গেছেন।
এবং পেটানো হচ্ছে লাশটাকে, পেটাচ্ছে, এই লাঠি দিয়ে পেটাচ্ছে লাশ, তুই কেন মরে গেলি?
হুম।
দেখুন দেখুন, এই এটা কোন ধরনের ক্ষোভ একটা মানুষের উপর থাকতে পারে? আর যে মানুষটি কিনা একজন পীর ফকির।